Allah তাআলার সত্তা ও গুণাবলী সম্পর্কে সঠিক বিশ্বাস বা আকিদা রাখা ইমানের মূল ভিত্তি। আহলে সুন্নাহ ওয়াল জামাআতের আকিদা হল, Allah তাআলা সৃষ্টির সকল বৈশিষ্ট্য থেকে সম্পূর্ণ পবিত্র ও মুক্ত। তিনি না দেহ, না আকৃতি, না আকার, না রং, কোনো কিছুরই মুখাপেক্ষী নন। নিচে ধাপে ধাপে বা স্টেপ বাই স্টেপ QuranHadith ও সালাফে সালেহিন ও প্রসিদ্ধ ইমামদের বক্তব্য সহজ ভাষায় ব্যাখ্যা করা হল। Allah র কোনো আকৃতি নেই, মূল আকিদা। মূল কথা, আকৃতি থাকলে সীমা, দিক ও কেমন প্রশ্ন আসে। Allah এসব থেকে পবিত্র। কুরআনের দলিল, লাইসা কামিসলিহি শাইউন, অর্থাৎ তার মতো কিছুই নেই, সূরা আশ-শুরা এগারো। Allah র সঙ্গে কোনো কিছুর তুলনা চলে না। তুলনা মানেই সৃষ্টির গুণ আরোপ করা, যা কুফর। ImamTahawi রাহিমাহুল্লাহ, মানবীয় গুণ আরোপ কুফর। ওয়ামান ওয়াসাফাল্লাহ বি মাআনিম মিন মাআনিল বাশারি ফাকাদ কাফার। ব্যাখ্যা, মানুষ যেমন দেহ, অঙ্গ, আকৃতি নিয়ে বাঁচে, Allah কে সেভাবে কল্পনা করা ঈমান ধ্বংস করে। রেফারেন্স আকিদাতুত তাহাভি, আকিদা নং চৌত্রিশ। ঈমান বাঁচাতে হলে Allah কে Allah র মতোই মানতে হবে, মানুষের মতো নয়। ImamAbuHanifa রাহিমাহুল্লাহ, Allah কারোর সদৃশ নন। লা ইউশবিহু শাইআন মিন খালকিহি ওয়ালা ইউশবিহুহু শাইউন। ব্যাখ্যা, Allah যেমন অনন্য তেমনই তার সত্তা ও সিফাত অনন্য। রেফারেন্স আল ফিকহুল আকবার, পৃষ্ঠা চোদ্দ। ইমানের সৌন্দর্য হল তাশবীহ থেকে নিজেকে বাঁচানো। ইমাম কুরতুবী রাহিমাহুল্লাহ, সাদৃশ্য সম্পূর্ণ নাকচ, লা ইউশবিহু শাইআন মিন মাখলুকাতিহি। ব্যাখ্যা, সৃষ্টির কোনো কিছুর সাথেই Allah র মিল নেই। রেফারেন্স তাফসিরে কুরতুবী। মিরাজে Allah দর্শন, কিন্তু আকৃতি বর্ণনা নেই। রআইতু রাব্বি লাইসা কামিসলিহি শাইউন। ব্যাখ্যা, দেখা সত্য, কিন্তু কেমন তা বলা হয়নি, কারণ Allah কেমন থেকে পবিত্র। দাইলামি আল ফিরদাউস, হাদিস তিন হাজার একশো তিরাশি। ImamBayhaqi, আকৃতি মানেই কেমন প্রশ্ন। লাইসা বিধি সুরাতিন ওয়ালা হাইআতিন। ব্যাখ্যা, আকৃতি থাকলে সীমা ও গঠন লাগে, Allah এসব থেকে মুক্ত। রেফারেন্স কিতাবুল আসমা ওয়া সিফাত দুই ছেষট্টি। Allah কে বোঝার চেষ্টা করব, কল্পনা করব না। ImamMaturidi, দেহ ও পদার্থ থেকে পবিত্র। ওয়ালাইসা বিজিসমিন ওয়ালা সুরাতিন। ব্যাখ্যা, দেহ, বস্তু, রং সবই সৃষ্টির বৈশিষ্ট্য, Allah এসবের ঊর্ধ্বে। রেফারেন্স তাফসিরে মাতুরিদি এক একশো পঁয়ত্রিশ। তাশবীহ করলে কুফুর। ইমাম নুয়াইম, মান শাব্বাহাল্লাহ বিখালকিহি ফাকাদ কাফার। ব্যাখ্যা, Allah কে সৃষ্টির মতো ভাবা সরাসরি কুফুর। রেফারেন্স তাফসিরে ইবনে কাসি তিন চারশো সাতাশ।
কোরআনের হাত, চেহারা আক্ষরিক নয়। নীতি, এগুলো সিফাত, অঙ্গ নয়। ImamBayhaqi ও ইবনে হাজার রাহিমাহুল্লাহ বলেন, সূরা বা আকৃতি বলতে এখানে গুণাবলী বোঝানো হয়েছে। রেফারেন্স ফাতহুল বারি তেরো চারশো সাতাশ। আহলে সুন্নাহ ওয়াল জামায়াতের আকিদা আমাদের শেখায়, Allah কে বিশ্বাস করব, কল্পনা করব না। দলিল মানব, দর্শন চাপাব না। তাশবীহ_নয়, তানযীহ আঁকড়ে ধরব। এই সঠিক আকিদাই ইমানকে নিরাপদ রাখে, আমলকে কবুলযোগ্য করে এবং আমাদের জান্নাতের পথে দৃঢ় করে। Allah আমাদের সবাইকে বিশুদ্ধ আকিদার উপর অবিচল রাখুন। আমিন।